আর এভাবে তিনি সুন্দর করে নন্দোৎসব করে সমস্ত ব্রজবাসীদেরকে, আর ব্রজবাসী এত খুশি কৃষ্ণ আসছে, তখন তো নামকরণ হয়নি এখানে, নামকরণ গর্গমুনি গিয়ে করবেন। হ্যাঁ, গর্গমুনি গিয়ে নামকরণ করেন, পরবর্তী আমরা জানতে পারবো কৃষ্ণলীলায়। তাই এভাবে মথুরা থেকে কৃষ্ণ বৃন্দাবনে আসলেন, বৃন্দাবনের কৃষ্ণ মথুরার কৃষ্ণ জুটে গেলেন। আর সেখানে নন্দালয়ে আনন্দের ঢোল, খুব আনন্দ শুনে আমাদের আনন্দ হচ্ছে না, গিয়ে আনন্দ করতে হবে। হরি বল। কৃষ্ণের জন্ম গোকুলে হয়েছে, তার পরবর্তীতে গেলে আমরা দেখতে পাবেন গোকুলে জন্ম হয়েছে, সেখানে যেখানে হামাগুড়ি দিয়েছেন সেই জায়গাটা এখনো আছে। এখানে হামাগুড়ি দেওয়ার জায়গা ঘুরে ঘুরে ওই পিলার গুলো, ছোট ছোট কালো কালো পিলার গুলো এখনো আছে ওখানে গোকুলে। তারপর সেখানে কংসের এরকম বিভিন্ন অসুরদের অত্যাচার দিচ্ছে, হ্যাঁ, কৃষ্ণকে বধ করার জন্য বিভিন্ন অসুর আক্রমণ হচ্ছে। তখন নন্দ মহারাজ নিরাপত্তার জন্য তখন সেখান থেকে নন্দগাঁওতে নিয়ে আসে, ওটা একটু দূরে আছে, নন্দগাঁওতে তখন নিয়ে আসেন ভগবানকে, সেখানে তারপর বড় হয়। হম, সেরকম রাধারানীরও জন্ম হয় রাবেলে, সেখান থেকে আবার বর্ষানাতে নিয়ে আসে বৃন্দাবনে অত্যাচারের জন্য। আমরা আগে গেলে আরো সুন্দর করে শুনতে পাবো। ওকে, ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ। তো কালকে থেকে আমরা মথুরায় যে উম আরো বিভিন্ন বিগ্রহ আছে, আরো লীলা আছে, সেগুলো আলোচনা করবো। ওকে, আজকে জন্মলীলা এখানে সমাপ্ত করলাম। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত ভগবান শ্রী রাধে করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ কন্যা ভগবান কি জয়, বৃন্দাবন শ্রী প্রভুপাদ গৌর প্রেমানন্দ। ওকে, কারো কিছু বলার আছে? মাতাজি বলুন, সুপ্রিয়া মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। আহ, প্রণাম সমস্ত ভক্তদের। প্রভু, আমার একটা কোশ্চেন ছিল যে আহ, শ্রীকৃষ্ণ অষ্টম গর্ভে কেন জন্মালো? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো কেন বাদ গেল? এটা যদি একটু কাইন্ডলি বলেন।
দৈববাণী হয়েছে অষ্টম গর্ভে আসবেন। তার আগে আচার্যরা বিশ্লেষণ করেছেন, ছয়টি সন্তানকে ছয় রিপুর সঙ্গে তুলনা করেছেন। ভগবানকে লাভ করতে গেলে প্রথমে রিপুগুলাকে জয় করতে হবে। আমাদের রিপুগুলার উপর আমরা আসক্ত আছি, সেগুলির দ্বারা পরিচালিত হয়, হয় না? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, সেগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। এগুলো দিয়ে যখন আমরা চলবো ততক্ষণ পর্যন্ত আমরা ভগবত কৃপা লাভ করতে পারবো না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে তারপর ভগবান আসার আগে তার ভক্ত চলে আসে। বলদেব হচ্ছে সেব্য ভগবান, সেবক ভগবান, মানে ভগবানের প্রধান সেবক। হ্যাঁ, বলরাম এসে ভগবানের জন্য সব আয়োজন করেছে। আমরা চৈতন্য মহাপ্রভু লীলায় দেখি সেখানে বলরাম বড় ভাই হয়ে এসেছে, এখানেও বড় ভাই হয়ে এসেছে। ওখানে নিত্যানন্দ প্রভু রূপে এসে তিনি মহাপ্রভুর আগে জন্মগ্রহণ করেছেন, এখানেও আগে জন্মগ্রহণ করেছেন এই দ্বাপরের লীলায়। কেননা এই রামলীলায় ভগবান রামচন্দ্র যা আদেশ করে লক্ষ্মণকে পালন করতে হতো, অনেক রেগে যেত, কিন্তু লক্ষ্মণ কিছু করতে পারতো না। তখন বলছে আমি আর তোমার ছোট ভাই হয়ে জন্ম নেব না, তোমার বড় ভাই হয়ে জন্ম নেব। তারপরে কৃষ্ণলীলা থেকে বড় ভাই হয়ে আসছে। কিন্তু ইনি হচ্ছেন সবচেয়ে বড় সেবক। লক্ষ্মণ কিভাবে ভগবান রামচন্দ্রের সেবা করেছিল, চোদ্দ বছর সে ঘুমায়নি, শুধু সেবা করে গেছে বনবাসে নিয়ে গিয়ে, এক মুহূর্ত ঘুমায়নি, পাহারা দিয়ে গেছে সিকিউরিটির মতো। আর এখানে এসে এই যে বলরামের প্রকৃতি, যেমন কৃষ্ণ সেবায় যা কিছু আমরা ব্যবহার করি সবকিছু বলরামের প্রকাশ। এইভাবে বলরাম সেবা করার জন্য আগে চলে এসেছে, হ্যাঁ, সম্পূর্ণ লীলায়। আর ভগবান কি করে আসার আগে তার পার্শ্বদের পাঠিয়ে দেন, তার সাঙ্গপাঙ্গদের সবাইকে আগে পাঠিয়ে দেন, তিনি পরে আসেন। চৈতন্য মহাপ্রভু লীলায় এরকম, তিনি আসার আগে সবাইকে পাঠিয়ে পাঠিয়ে দিয়েছেন, তারা বিভিন্ন জায়গায় জন্মগ্রহণ করেছেন। তো এভাবে ভগবান এনাদের পাঠানোর পর তারপর অষ্টম গর্ভে আসেন। আরো কিছু গোপনীয় তত্ত্ব আছে, সেগুলো এখানে বলা যাবে। মহাজনদের
প্রভু, একটা কোশ্চেন ছিল উম, যে আহ, যখন আহ, আহ, যশোদা মায়ের সন্তান, দুটো সন্তান হয়, আহ, ছেলে এবং মেয়ে। আহ, ছেলে কৃষ্ণ রূপে আসে, তো ওটা আঁচলের তলায় ছিল, সেটাকে কেউ দেখতে পায়নি প্রভু? মানে এই ব্যাপারটা।
এই লীলা বাইরে প্রকাশ হয়নি, এই লীলা মহাজনদের কাছে গোপন করে রেখেছেন। এই জন্য গর্গ সংহিতা গর্গমুনি প্রকাশ করছেন। হ্যাঁ, এই লীলা টিভির মধ্যে আপনি দেখতে পাবেন না, যতক্ষণ পর্যন্ত আচার্যদের সঙ্গ হবে না ততক্ষণ পাবেন না। টিভিতে আসা জিনিস, টিভিতে মথুরাটা বাসছে সচরাচর। এরকম অনেকে বলে না হরিনাম করলে সব সিদ্ধ হয়, অনেকে হরিনাম চিল্লাচ্ছে করছে, কিছু লাভ হচ্ছে না। কেন? মহাজনরা বলছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত, এটা না বলা পর্যন্ত হরিনামের রেজাল্ট পাওয়া যায় না, ওটা দিয়ে স্টার্ট করতে হয়। কিছু কিছু তত্ত্ব মহাজনের কাছে গোপন রাখে, তাদের মাধ্যমে, জন্য বলছে মহাজন গতস্য পন্থা, তাদের মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করেন।
এই জন্য চৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন যে অন্তরঙ্গ রসাস্বাদন অন্তরঙ্গ ভক্তের সঙ্গে হয়, বহিরঙ্গ ভক্তের সঙ্গে শুধু হরিনাম। এই জন্য দেবকীর লীলাটা, কারাগারের লীলাটা শুধু সবার কাছে প্রকাশ করেছেন, এই লীলাটা প্রকাশ করেনি। কিন্তু চৈতন্য মহাপ্রভু নিজে ভগবান হয়ে স্বীকার করেছেন। কালকে আমি একটা শ্লোক বলেছিলাম, হ্যাঁ, সেখানে বলেছেন অয়ি নন্দ তনুজ কিঙ্করম পতিত মানে সে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে নন্দ তনুজ, নন্দনন্দন। সেখানে বসুদেব দেবকী কিচ্ছু বলেনি, নন্দ মহারাজের পুত্র রূপে তাকে সম্বোধন করেছেন। আমি মায়ার মধ্যে হাবুডুবু কাছে, কৃপা করে তুমি আমাকে তোমার চরণে বালিকণা হিসেবে আমাকে। এভাবে ভগবান বিভিন্ন জায়গায় সেখানে। আর চৈতন্য মহাপ্রভু যে রাধারানীর সঙ্গে এসেছেন, কৃষ্ণ রাধা শরীর নিয়ে মহাপ্রভুর পেছনে এসেছে ব্রজেশ্বর কৃষ্ণ, দেবকীর কৃষ্ণ নয়, বৃন্দাবনের কৃষ্ণ, সে রাধার ভাব নিয়ে এসেছেন আমাদের কাছে। কি জন্য এসেছিলেন? কৃষ্ণ বৃন্দাবনে জন্মগ্রহণ করে প্রেম রস আস্বাদন করেছেন, সেটা বিতরণ করেনি। আর সেটা বিতরণ করার জন্য তিনি মায়াপুরে রাধার ভাব নিয়ে তিনি অবতরণ হয়েছেন। যেন রাধারানী কৃষ্ণের জন্য বৃন্দাবন, এই মায়াপুর নবদ্বীপ ধামকে প্রকট করেছেন। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন।
প্রভু, মাথা মথুরাতে কত বছর বয়স পর্যন্ত ছিলেন কৃষ্ণ?
প্রথম দিন জন্মগ্রহণ, পরের দিন চলে গেলেন, তারপর এগারো বছর ছয় মাস না আট মাস পর তারপর চলে আসছেন বৃন্দাবন থেকে।
তারপর যখন আবার বধ করে চলে, কংসকে বধ করে তারপরে ক- আবার কবে ফিরলো বা কোথায়? মথুরায় ছিল না বৃন্দাবনে চলে গেছিল?
কোথায় গেছিল কি? আপনি খবর পেয়েছেন বৃন্দাবনে?
না না, আমি জানতে চাইছি।
না, এখনো যায়নি। ওখান থেকে দ্বারিকা চলে গেছে। দ্বারিকা গিয়ে লীলা করেছে, ওখানে রাজা হয়ে গেছে না।
ও,
মথুরা দিয়ে দিয়েছেন, দিয়ে চলে গেছে।
তা প্রভু ক- কত বছর বয়সে মানে আহ, এই যে দ্বারকাধীশে রাজা হয়েছিলেন?
এটা অনেক বৃত্তান্ত, এখন জানা নেই, পরে জানতে হবে।
আচ্ছা প্রভু, ধন্যবাদ প্রভু।
হুম,
আমার প্রশ্নগুলো আহ, আমি উত্তর পেয়ে গেছি প্রভু। অনেক ধন্যবাদ আপনাকে। প্রণাম প্রভু। হরে কৃষ্ণ, হরি বল।
ঠিক আছে।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম।
হুম।
প্রভু, আমার একটা আহ, জানার ছিল, আহ, ভগবান যখন পৃথিবীতে আহ, তার আহ, পার্ষদদের নিয়ে আহ, আবির্ভূত হন, তখন গোলক বৃন্দাবনে আহ, কি আহ, ওইখান থেকে ওইখানে কি খালি হয়ে যায়, নাকি তার পার্ষদরা ওইখানে আহ, এক প্রকাশ থাকে, নাকি সব নিয়ে চলে আসে?
ভগবান গোলকে থাকে, গোলক থেকে বের হয় না, এজন্য তিনি ভগবান। তিনি যদি ওখানে থাকে এখানে চলে, তাহলে তিনি কি কি ধরনের ভগবান এটা?
হুম? এটা আমার মতো আপনার মতো নয় যে আপনি আপনার বাড়ি থেকে যদি এখানে বৃন্দাবনে আসেন, বাড়ি তার আপনাকে খুঁজে পাবে পাবে না, কেননা এটা আমরা জীব, ভগবান সব জায়গায় বিরাজমান। কি বলছেন?
তো ভগবানের পার্ষদ।
ঈশ্বর ঈশ্বর সর্বভূতানাম, শুধু গোলকে নয়, সব জায়গায় বিরাজমান। কি বলছেন ভগবান? ঈশ্বর সর্বভূতানাম, আবার আমার হৃদয়ে বসে আছে।
তার আহ, প্রভু, ওর পার্ষদরা যারা আসে আহ, তারাও কি ওইখানে থাকে?
হুম। তারা যারা নিত্য সিদ্ধ তারা ওখানে থাকে। যেমন মনে করুন, কিছুদিন আগে একটা লীলা বলছিলাম না, ভগবানের কৃপায়, তার অন্তরঙ্গ শক্তির কৃপায় ব্রাহ্মণ পত্নীরা যখন কৃষ্ণের কৃপা লাভ করেছিল, তখন তারা তাদের চিন্ময় শরীর নিয়ে চলে গেল, ছায়া শরীর নিয়ে তারা তাদের পতির কাছে চলে এসেছে, বলা হয়েছিল না? এটা যদি ভক্তের বেলা এরকম হয়, তাহলে ভগবানের বেলায় কি হবে, তার পার্শ্বদের বেলা কি হবে, বিচার করে নেবে। ওকে, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ প্রভু, প্রণাম প্রভু, অনেক অনেক ধন্যবাদ।
ওকে, বরদায়িনী মাতাজি, আমি বেরোচ্ছি, আপনি শুরু করুন। কোথায়?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।